আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার বিষয়বস্তু হলো রাজ্য এবং রাজার পতন এবং গৃহযুদ্ধ। রাজ্য এবং রাজার যখন পতন হয়ে যায়, ওই রাজা যদি দেশপ্রেমিক না হয়, সে যদি তার রাজ্যটা আবার ফিরে পেতে চায়, যে রাজ্যে বাস করেছে, যে রাজ্যের রাজা হয়েছে, সে রাজ্যের জনগণ যদি তাকে না চায়, সে যদি আবার পুনরায় রাজা হতে চায়, তাহলে আমাদের দেশে, পৃথিবীর যে কোনো দেশে অতীত ইতিহাস যদি আমরা দেখি, সেখানে গৃহযুদ্ধেরই তৈরি হয়েছে। আর এভাবেই গৃহযুদ্ধ তৈরি হয়, অশান্তি তৈরি হয়। কারণ যারা রাজ্য পরিচালনায় দীর্ঘদিন থাকে, থাকার পর তাদের মাঝে কিন্তু একটা দুটি গ্রুপে বিভক্ত হয়ে যায়। একটা গ্রুপ সুবিধা ভোগ করে, আর একটা গ্রুপ সুবিধা ভোগ করতে পারে না। তখন যে গ্রুপ সুবিধা গ্রুপ মানে সুবিধা ভোগ করেছে, তাদের শরীর, মন, মানসিকতা খুব উচ্চ লেভেলে থাকে। তারা তাদের কাছে অনেক কঠিন জিনিস তাদের কাছে তারা সহজ মনে করে। তেমনি ভাবে বাংলাদেশে ঘটে যাওয়া বিষয়টা আমার কাছে ওইভাবে মনে হয়েছে। অনেকগুলো মেসেজ আমরা শুনতেছি, দেখতেছি সোশ্যাল media তে এবং বাস্তবিকভাবে, যে দীর্ঘদিন ধরে একটি রাজা থেকে সে তার তার রাজ্যের পতন হয়েছে, তার রাজত্বের পতন হয়েছে। রাজ্যের পতন হয়েছে আমি ওই শব্দে বোঝাতে চাচ্ছি যে সেটা হলো জনগণ তাকে চাচ্ছে না, কিন্তু সে সে চাচ্ছে। এটাকে আমি বোঝাচ্ছি রাজ্যের পতন। তার পতন মানে তার ক্ষমতা যোগ্যতা নেই, এই জন্য তার পতন হয়েছে। এখন সে দেশত্যাগ করেছেন, এখন উনি আবার তার রাজ্যটা ফিরে চাচ্ছেন। এখন রাজ্যটা ফিরে চাচ্ছেন। এখন যারা তার অনুসারী, কাছের মানুষ, তারা তাকে তো উৎসাহ দিচ্ছে, আপনি আসেন। দেখেন, দীর্ঘদিন ধরে অপর একটি পার্টি বা অনেকগুলো পার্টি তারা দীর্ঘদিন ধরে তারা তাদের আকাঙ্ক্ষিত পরাজয়, জয় দুটারই প্রত্যাশা তারা করে আছে, তাদের প্রত্যাশা পূরণ হয়ে গেছে।
এখন সাধারণত আমরা জানি ক্ষমতাসীন দলের জনসংখ্যা কম থাকে, সমর্থন সমর্থন কম থাকে, এটা স্বাভাবিক, এটা চিরচরিত নিয়ম অনুসারে এটা হয়, হয়ে আসছে, হবে। এখন দেখেন যারা বিরোধী দল ছিল তারা এখন সক্রিয় হয়ে গেছে, তারা সংখ্যায় বেশি, তারা যদি দুই গ্রুপও থাকে তারা কোনো কিছুকে মোকাবেলা করতে গিয়ে তারা এক হয়ে যাবে। আর যদি এখন আমাদের যিনি পতন হয়েছেন উনি যদি একবার আসতে চান তাহলে কি হবে, তার সংখ্যাটা কম, এমনি পার্সেন্টেজে কম, আবার তাদের মধ্যে দুইটা গ্রুপ, সুবিধা ভোগকারী এবং সুবিধা থেকে বঞ্চিতকারী। তাহলে এখন যারা বঞ্চিত তারা তো আসবে না, রাজপথে আসবে না, আর যারা সুবিধা ভোগ করেছে তারা রাজপথে আসবে, তাহলে সংখ্যা আরো কম। তাহলে সামগ্রিকভাবে যদি দেখি যার পতন হয়েছে তার সংখ্যাও যদি বিশ পার্সেন্ট হয়, আর যারা এখন মানে স্বাধীন করেছে তাদের সংখ্যাটা বেশি। তাহলে রাজপথে যদি যুদ্ধ শুরু হয়ে যায় দুই পক্ষের, তাহলে অবশ্যই যার যারা কম তারা পরাজিত হবে, কারণ তারা সংখ্যা কম, আবার তাদেরটা লিগেল না, তাদেরটা আনলিগেল, আর যারা সংখ্যা বেশি তারা লিগেল। তাহলে আমরা এভাবে বুঝতে পারি যে পরাজয় হবে। তো পরাজয় হলে কি হবে? আর যদি সত্য নিয়ে কেউ এগিয়ে যায়, সংখ্যা যদি কম হয়, সংখ্যা কম, তাও সে জিতে যাবে, সত্যের জয়। তেমনি করে আমার আলোচনার উদ্দেশ্য হলো আমরা যেন গৃহযুদ্ধে না জড়াই, কারণ দীর্ঘদিন ধরে ছিলাম, এখন অন্যদের সুযোগ দিই, তারা চালাক। এখন যদি আপনি যদি আবার আসতে চান, নেতা কর্মীদেরকে একত্রিত করে আবার রাস্তা নিয়ে আসতে চান, আপনি তো ঠিকই ভালো রুমে থাকবেন, ভালো জায়গায় থেকে অর্ডার করবেন, কিন্তু আমাদের দেশের যে সাধারণ যে লোকগুলা সমর্থনকারীরা, তারা তো এই রাজপথে রক্তাক্ত হয়ে যাবে। রক্তাক্ত হলে তো রাজ্য ফিরে পাচ্ছেন না, আপনার রাজত্ব ফিরে পাচ্ছেন না। তাহলে কি দরকার আমাদের খুনাখুনি, রাহাজানি, কি দরকার আমাদের আবার নতুন করে গৃহযুদ্ধের সূচনা করা? এই জন্য আমি সম্মানিত বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আমার অনেক বন্ধু আছেন যাদের সাথে দীর্ঘদিনে চলা, তারা অবশ্যই জানেন না আল্লাহর পক্ষ থেকে সবকিছু হয়। রাজত্ব পাওয়াটাও আল্লাহর পক্ষ, পতন হয়ে যাওয়া সেটাও আল্লাহর পক্ষ। আল্লাহ আপনি আল্লাহর এই এই সিদ্ধান্তের মধ্যে যদি আপনি ঢুকে পড়তে চান যে আমাকে জয় হইতে হবে, এটা হবে আপনার ভুল। সূরা বাকারার মধ্যে আছে, যারা পথভ্রষ্ট, যারা বোকা, তারা কিন্তু অন্ধ এবং বধির করে দিয়েছি আমি, এটা আল্লাহ বলেছেন। তাহলে আপনারা যারা এখন এই চিন্তা রাজপথে আসতে চাচ্ছেন যে আপনারা রাজপথে এসে আপনার বিপক্ষ পার্টিকে পরাজিত করে ফেলবেন, ভাইজান ভুল, ভাই সাহেব এটা অত্যন্ত ভুল চিন্তা, ভুল রাজনীতি।
হ্যাঁ, আসবেন, আসেন, হয়তো পাপ করেছেন, পাপের প্রায়শ্চিত্ত দিতে গিয়ে আপনি আপনাকে শয়তান অথবা আপনার ভাগ্য খারাপ হয়ে যাওয়ার কারণে আপনাকে ওইভাবে ঘুরে নিয়ে আসবে যে হ্যাঁ তুমি জিতে যাবে, আসো রাজপথে আসো, লড়াই করো, সংগ্রাম করো, আবার ক্ষমতা নিয়ে আসো নেতৃত্বে। ভুল হবে, এটা করতে যাবেন না। এখন দোয়া করেন, দূরে আছেন, দূরে থাকেন, অন্যদেরকে সুযোগ দেন, দেখেন ফলো আপ কি হয়, দেশটা যেন শান্তিতে থাকে। কারণ যত কথা হোক রাজপথ আপনি আসলে আপনি হয় লাশ হয়ে যেতে হবে, না ক্ষত বিক্ষত রক্তাক্ত হয়ে পড়ে থাকতে হবে, কিন্তু জয় ছিনিয়ে নিতে পারবেন না। এই জন্য আমি ভাইদেরকে বলবো, কখনো কারো উস্কানিতে যারা রাজনীতি করছেন বর্তমানে, যেটা আমরা বলছি যে যে রাজার পতন হয়েছে তার পক্ষপাতিত্ব হয়ে রাজপথে আসবেন না। থাকেন আপনার আপনার অফিসিয়াল ভাবে রাজনৈতিক অবকাঠামো চালিয়ে যান, কিন্তু কারো কথা শুনে রাজপথে এসে নিজের জীবনকে বিসর্জন দেওয়ার দরকার নাই, আবার দেশটাকে অশান্তি করার দরকার নাই এবং গৃহযুদ্ধের মধ্যে নেওয়ার প্রয়োজন নাই। ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক এবং আমরা যারা যেভাবে আছি আল্লাহকে ডাকি, সৃষ্টিকর্তাকে ডাকি, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে গিয়ে পড়ি এবং আল্লাহর কাছে বেশি বেশি করে আমরা সাহায্য চাইবো যে আল্লাহ যেন আমাদেরকে সবাইকে সহজ করে দেয় এবং সুন্দরভাবে জীবনযাপন করার জন্য দেশটাকে শান্তি করে দেয়, ভ্রাতৃত্ব করে দেয়, ভুল বোঝাবুঝি না হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।